হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা কিন্তু আমাদের ছোট ছোট এই ভিডিওগুলো খুব বেশি পছন্দ করো, কিন্তু আসল কথা হচ্ছে আমরা সবসময় ভিডিও করতে পারি না বা ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারি না। অনেক মানুষ আছে যারা সারাক্ষণ ফোন হাতে নিয়ে ভিডিও করতেই থাকে, করতেই থাকে। তবে আমাদের ক্ষেত্রে কিন্তু উল্টা, আমরা সহজে ভিডিও করিও না আর সব জিনিস আসলে দেখাইতেও পারি না মানুষরে। তো যতটুকু পারি ততটুকুই দেখাই। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি আবারও মিরপুরে। আমাদের ম্যাক্সিমাম শ্যুটগুলো আসলে মিরপুরে পড়ে। তো আমরা যে সার্ভিসটা নিতে যাচ্ছি এটা হচ্ছে হোম সার্ভিস। তবে আমরা গিয়ে নিচ্ছি কেন জানো? ওই আপুর সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক। ওর নাম হচ্ছে শিমু। তো ওর সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক, কারণ আমার একটা ননদ আছে, ননদের নাম হচ্ছে শিমু। তো ওই ক্ষেত্রে নয়ন হচ্ছে ওকে মানে ওর বোনের মতোই দেখে, ছোট বোনের মতো। এখন ওর বাসায় যাব, কি নিয়ে যাব বুঝতেছিলাম না। তো নয়ন বলল যে চলো একটু মিষ্টি নিয়ে যাই, কারণ যেহেতু যাচ্ছি ওর বাসায়, আর ওরে তো আমার ছোট বোনের মতোই দেখি। তো আমরা একটু মিষ্টি নিলাম ওর বাসায় যাওয়ার জন্য। আর তোমরা কিন্তু জানো যে আমরা হচ্ছে একটা পার্টি লুক আর হচ্ছে একটা ব্রাইডাল লুক নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে যে কোনো সার্ভিস নিতে পারো, শুধু হাইড্রো ফেসিয়ালটা ছাড়া, কারণ হাইড্রো ফেসিয়ালের মেশিন নিয়ে তো আসলে বাড়ি বাড়ি যাওয়া সম্ভব না। তো এই কারণে হাইড্রো ফেসিয়ালটা নাই। এছাড়া যে কোনো ফেসিয়াল বলো, তারপর হচ্ছে প্যাডিকিওর, ম্যানিকিওর, তারপর হচ্ছে পার্টি লুক, ব্রাইডাল লুক, তারপর গায়ে হলুদের লুক, মানে যে কোনো সাজগোজ সব কিছু সার্ভিস তোমরা পেয়ে যাবা, কিন্তু তোমাদের বাসায় গিয়ে সার্ভিস দিবে। আর আমরা যেহেতু যাচ্ছি সেটা তো বললামই কেন যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদেরকে একজনকে ব্রাইডাল লুক দেবে, একজনকে পার্টি লুক দেবে। তবে এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আমার যে মানে ব্রাইডাল লুকটা দিছে, এটা কিন্তু ও নিজেও জানতো না বা আমিও জানতাম না। আমাদের দুজনকেই কিন্তু পার্টি লুক দেওয়ার কথা ছিল। তো আমাকে যে সাজাইছে, সাজানোর পর যে জুয়েলারির কারণে আসলে লুকটা ব্রাইডাল হয়ে গেছে। তো এই কারণে ব্রাইডাল লুক বইলা চালাই দিছি আমরা। ও কিন্তু সার্ভিসটা শুধু মানে ঢাকা আর হচ্ছে মিরপুর এরিয়ার মধ্যেই দেয়, কারণ এত দূর দূরান্তে যাওয়া আসলে সম্ভব না, যেহেতু একটা বাচ্চা আছে। আর অনেকে আছেন যে আমাদের ভিডিও দেখে ওর পেজে যান, যায় ওরে নক দেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আসলে এত দূরে যাওয়া আসলে ওর সম্ভব না। যারা দূর দূরান্তে আছেন তারা নক দিবেন না, তারা এই ধরনের সার্ভিস নিতে পারবেন না, কারণ এত দূরে যাওয়া সম্ভব না। আর যখন ও পারবে অবশ্যই বলবে, কারণ ওর একটা চিন্তা ভাবনা আছে যে পরবর্তীতে ও মানে বিভিন্ন দেশে যেয়ে ও সার্ভিস দিবে। আমরা কিন্তু ওর বাসায় গিয়ে অনেক মজা করছি। তোমরা জানো আমরা যার বাসায় যাই না কেন আমরা আমাদের নিজের মতো করে নেই, কারণ তারা আমাদেরকে নিজের মনে করে। এই কারণে আমরাও তাদেরকে আমাদের নিজের মতো করেই মানে মনে করি। তো এই যে দেখতেছো আমাদের সাজগোজের পরে আসলে কতটা সুন্দর লাগতেছে, আমাদের দুজনকেই অনেক সুন্দর লাগতেছে। তো ও বলছিল বাসায় মানে শ্যুট করবে, তারপর ভাবতেছে যে বাসায় শ্যুট করলে আসলে শ্যুটটা অতটা সুন্দর হবে না। এই কারণে আমরা মিরপুরের একটা জায়গার নাম হচ্ছে বৃন্দাবন, যারা মিরপুর এরিয়াতে আছো তারা হয়তো চিনবা। বৃন্দাবনে গিয়েছিলাম, তো বৃন্দাবন জায়গাটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, অতটা ভালো লাগে নাই। তবে জায়গাটা দেখতে অনেকটা দিয়াবাড়ির মতো, কারণ দিয়াবাড়িতে আমি অনেকবারই গেছি, আমার কাছে দিয়াবাড়িতে ভালো লাগছে। তবে এখানে শুধু কাশবনের কারণে দিয়াবাড়ির মতো মনে হয়েছে। আর এই যে সাঁকো বলে, হ্যাঁ, আমরা কিন্তু আমাদের দেশের ভাষায় এটাকে সাঁকো বলি। তো এই যে সাঁকো, এটা হচ্ছে পুরাটাই ভাঙাচোরা। আমরা দুইজন যাইতাছি, আবার হিল পরছি, হিল পরা তো এমনিতেই হাঁটা যায় না, আর সাঁকুর উপর দিয়ে হাঁটা। আর তোমাদের বড় আপু তো কানের দুল আগেই খুলে রাখছিল যে আমি ওইখানে যাইয়া যখন শ্যুট করবো তখন পরবো, কারণ ওর কানের দুলগুলো অনেক ভার ছিল। তবে আমারটাও কিন্তু অনেক ভার ছিল, তো আমি আসলে ক্যারি করতে পারি। আর হচ্ছে কাউসার, কাউসার তো এখানে যাইয়া মানে এগুলার কি বলে, সাম্পান বলে না নৌকা বলে আমি জানি না, তো এগুলো তো ও উঠছে, ও তো খুব খুশি। আর আমাদের সারাদিনের শ্যুট শেষ, শ্যুট শেষ হওয়ার পর আমরা আবার চলে আসতেছি ব্যাক। তো আবার সেম ওই সাঁকোটা দিয়েই পার হচ্ছিলাম। তো আমাকে শিমু মানে পার করতেছে, কারণ আমি শিমুরে ডাকতেছি, শিমু আমার একটু নিয়ে যাও। আমরা আসলে ওইখানে যতটুকু পারছি আনন্দ করছি, আনন্দ করে শ্যুট করছি। তো শ্যুটগুলা যারাই আমাদেরকে দিয়া, যেমন সামিরাপুর এখানেও সাজগুজ অনেক করছি, কিন্তু বাইরের লুকটা সবচাইতে বেশি সুন্দর হয়। যে কোনো তোমার সাজের সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি যে মানে সাজগুজ করার পর তুমি যদি বাইরে যেয়ে একটা ছবি তোলো, ভিডিও করো, ওইটা মানে কোয়ালিটিটা খুবই ভালো হয়। তো শিমুর সাথে শিমুকে হেল্প করা একটা আপু আছে, আপু নিজেও কিন্তু সাজায়, শিমুর সাথে বিভিন্ন জায়গায় যায় যায় সাজায়। তো আপুর হাতের কাজও খুবই ভালো ছিল। তো যাই হোক, আমাদের সারাদিনের শ্যুট শেষ, এখন আমরা বাসায় যাব। আমাদের সাথে কিন্তু শিমু আসছে। তো শিমু বলতেছে তোমাদেরকে আসলে একা ছাড়তে আমার ভালো লাগতেছে না, আমিও একটু যাই তোমাদের সাথে। তো শিমুর ভাইয়া মানে আমার হাজবেন্ড বলতেছে আচ্ছা চলো। ভাইয়া বলছে তোমরা আসলে মাইন্ড করো না, কারণ হচ্ছে শিমুরে আমার হাজবেন্ড তার নিজের বোনের মতো দেখে, আর হচ্ছে শিমুও কিন্তু ভাইয়ের মতোই দেখে, এই কারণেই বললাম যে শিমুর ভাই। তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করলাম। আমরা তো মিরপুর গেলে বেলপুরি ফুচকা এটা খাইতেই হবে, না খাইলে আসলে মানে আসতে ইচ্ছা করে না। ওইখানকার বেলপুরি ফুচকাগুলো বেশি ভালো লাগে। আর নাগামরিচ দিছে তো কি বলবো, এত পরিমাণ ঝাল ছিল, আমার মানে চোখ দিয়ে পুরো পানি বের হয়ে গেছে গা। আবার এখানে একটু মোমো খাইছি, তো আমার কাছে চিকেন মোমোটা ভালো লাগে নাই। আমি জানি না এখানকার মোমোটা কে কে খাইছো, এটা হচ্ছে মিরপুর 10-এ। তো আমার কাছে মোমোটা একেবারে ভালো লাগে নাই, মোটামুটি একটা স্বাদ লাগছে। তো আমরা এই কারণে এক প্লেট নিছি, এক প্লেট নিয়ে বলতেছিলাম যে তিনজন মিল্লা খাই, দেখা যাক যদি ভালো লাগে আবার কিনবো।